মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কতটা কম খরচে সাজেক ভ্যালি ঘোরা যায় বা কোথায় থাকবেন, কোথায় খাবেন, থাকবে তার বিস্তারিত। তাহলে শুরু করা যাক ভিডিওটি।
মেঘের রাজ্য সাজেক ভ্যালি বাংলাদেশের শীর্ষ জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি। প্রতি বছর এখানে হাজারো পর্যটকের আনাগোনায় মুখরিত থাকে এই সাজেক ভ্যালি। পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা মেঘের রাজ্যে এসে মেঘ ছুঁয়ে দেখার মজাটাই এক আশ্চর্যের ব্যাপার। সবুজ প্রকৃতি আর মেঘের খেলা দেখতে আমাদের আজকের গন্তব্য সাজেক ভ্যালি। এই ভিডিওতে দেখতে পারবেন ঢাকা থেকে কতটা কম খরচে সাজেক ভ্যালি যাওয়া যায়, সাজেক ভ্যালি যেয়ে কম খরচে রিসোর্টে রাত্রি যাপন, পাহাড়ি খাবার, সাজেকে অবস্থিত ঐতিহ্যবাহী লুসাই গ্রাম ভ্রমণ, কংলাক পাহাড় ভ্রমণ এবং রাতের অ্যাক্টিভিটিস সহ সব ধরনের তথ্য বলি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমাদের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার আরামবাগ বাস কাউন্টার থেকে এবং আজকে আমরা যে পরিবহনে করে যাচ্ছি সেটি সেন্ট মার্টিন পরিবহন, যার ভাড়া হয়েছে 850 টাকা। আপনারা চাইলে এসি গাড়িতে করেও যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 1600 টাকা। রাত 11টা 15 গাড়িতে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। রাতের যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লার তাজমহল হোটেলে। রাতের হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়, অবশ্যই খাবারের দাম জিজ্ঞাসা করে খাবেন। সকালের ঘুম ভাঙতেই বাইরের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে যেতে থাকি খাগড়াছড়ির উদ্দেশ্যে।
আমরা কিন্তু এইমাত্র খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে নেমে গেছি, আর এখান থেকে কিন্তু আমরা সরাসরি সাজেকে চলে যাব। আর আমার এই সাইডে আপনারা যদি দেখেন অসংখ্য চাঁদের গাড়ি আছে বা ওই সাইডে সিএনজি আছে। আপনারা কিন্তু এখানকার নির্ধারিত ভাড়াতেই চাঁদের গাড়ি ভাড়া করতে পারবেন, আর সিএনজিও কিন্তু নির্ধারিত ভাড়াতেই ভাড়া করে সরাসরি সাজেকের উদ্দেশ্যে চলে যেতে পারবেন। আর আপনারা যদি সিঙ্গেল অথবা একজন দুজন এসে থাকেন তাহলে আপনারা যে কোনো একটা গ্রুপের সাথে সাজেকের দিকে রওনা হতে পারেন।
আপনারা চাইলে মাহিন্দ্রা গাড়িতে করেও সাজেক যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মাহিন্দ্রা সমবায় সমিতির অফিস থেকে মাহিন্দ্রা গাড়ি ভাড়া করে সাজেকের দিকে রওনা দিতে হবে। শাপলা চত্বর থেকে আপনারা সকল ধরনের গাড়ির ভাড়ার তালিকা পেয়ে যাবেন এবং সাজেকে কয়দিন অবস্থান করবেন তার উপর কিন্তু ডিপেন্ড করবে এই ভাড়া। তা আপনারা অবশ্যই দেখে শুনে খাগড়াছড়ির এই শাপলা চত্বর থেকে গাড়ি ভাড়া করে সাজেকের উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা যেহেতু দুইজন, তার জন্য আমরা একটি 2500 টাকায় মোটর বাইক ভাড়া করি, যে মোটর বাইকটি আমাদেরকে সাজেক নিয়ে যাবে এবং পরের দিন আবারও খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে যাবে।
আমরা কিন্তু প্রায় 40 মিনিট পর এই দিঘিনালাতে পৌঁছে গেছি। আর এই দিঘিনালা থেকেই কিন্তু আপনারা চাইলে বাইক ভাড়া করতে পারবেন। আপনারা খাগড়াছড়ি বাস স্ট্যান্ড থেকে সরাসরি এই দিঘিনালাতে চলে আসবেন। আর এখানে কিন্তু বাইকারদেরও সমিতি আছে, আপনারা এখান থেকে বাইক নিয়ে কিন্তু সাজেকের উদ্দেশ্যে যেতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সিএনজি আছে, আপনারা চাইলে কিন্তু এই সিএনজি ভাড়া করেও কিন্তু সাজেকের উদ্দেশ্যে যেতে পারবেন।
সকালের নাস্তা শেষ করে আমরা দীঘিনালা বাজার থেকে আবারও যেতে থাকি সাজেকের উদ্দেশ্যে।
আমরা এখন দীঘিনালা বাজার থেকে সরাসরি বাঘাইহাটের দিকে চলে যাচ্ছি। আর সেখানে কিন্তু আর্মি ক্যাম্প আছে, সেখান থেকে কিন্তু ট্যুরিস্টদেরকে প্রোটেকশন দিয়ে নিয়ে যায় সাজেকের উদ্দেশ্যে। আমরা এখন বাঘাইহাটে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফলের দোকান আছে পাহাড়িদের। আপনারা চাইলে এখান থেকে তাদের কাছ থেকে সাশ্রয়ী মূল্যে যে কোনো ফল খেতে পারবেন। এই মিষ্টি ডাব 70 টাকা দাম। আমরা কিন্তু এখন বাঘাইহাটে চলে আসছি। আর এই বাঘাইহাট থেকে কিন্তু স্কোয়াডের সাথে সাজেকের দিকে যেতে হয়। তো এখানে দুইটা সময় এই স্কোয়াডটা যায়, সকাল 10টার দিকে এবং বিকাল 3টার দিকে। তো আপনারা কিন্তু এই স্কোয়াড ছাড়া সাজেকের দিকে যেতে পারবেন না। তো আপনারা যত দ্রুত সম্ভব এখানে আসার পর কিন্তু একসাথে তাদের স্কোয়াডের সাথে যেতে হবে। আর আমার সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইন ধরে আছে। তো ঠিক 10টার সময় কিন্তু এই স্কোয়াড এই গাড়িগুলোকে একসাথে করে সাজেকের দিকে নিয়ে যাবে। এখন কিন্তু সকাল 10টা বাজে আর আমাদের স্কোয়াডটা কিন্তু ছেড়ে দিয়েছে, আমাদের পিছনে আছে আমাদের স্কোয়াডটা। তো এখন আমরা কিন্তু এই খাগড়াছড়ির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে সাজেকের দিকে কিন্তু চলে যাচ্ছি। সাজেকের দিকে যেতে যেতে আপনারা কিন্তু একটি বাজার পাবেন সাজেক যাওয়ার ঠিক আগেই। আর এই বাজারটির নাম হচ্ছে মাচালাং বাজার। আপনারা চাইলে এখানে বাজারটি ঘুরে দেখতে পারেন। এখানে আদিবাসীদের বেশ কিছু দোকান আছে যারা পাহাড়ের বিভিন্ন শাকসবজি বিক্রি করে থাকে। অবশেষে আমরা সাজেকের কাছাকাছি চলে আসছি। আর আমার পিছনে যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সার্জেন্ট কামাল চত্বর। আর এখান থেকে কিন্তু মাত্র 5 কিলোমিটার ওপরে উঠতে হবে।
অবশেষে আমরা পৌঁছে গেছি সাজেক ভ্যালিতে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি এবং অসংখ্য পর্যটক আসছে এই সাজেক ভ্যালিতে। আর আমরা যে হোটেলটিতে উঠেছি হোটেলটির নাম হচ্ছে টারেং। একদিনের জন্য উঠেছি হোটেলটিতে আর আমাদের ভাড়া পড়েছে 1500 টাকা। আমরা একসাথে দুজন থাকতে পারবো। অ্যাকচুয়ালি রুমটা কিন্তু অনেক বড়, একসাথে চারজনও থাকা যাবে এই 1500 টাকায়। তো এখন যেহেতু মোটামুটি বলা যায় যে অফ সিজনই বলা যেতে পারে, যার কারণে একটু রুম ভাড়া কম।
সাজেকের রিসোর্টগুলোতে প্রায় প্রতিটি রুমের সাথেই বারান্দা থাকে, আর যে বারান্দা থেকে খুব সহজেই মেঘ দেখা যায়।
আপনারা সাজেক ভ্যালি আসার পর আপনারা চাইলে প্যাকেজ আকারে খাবারের অর্ডার দিতে পারবেন। আর এই প্যাকেজে কিন্তু তিন বেলার খাবার সংযুক্ত করা হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কী কী খাবার তিন বেলাতে পাবেন। দুপুরের খাবার পাবেন, রাতের পাবেন আর সকালে পাবেন। তো আমি মনে করি সবচেয়ে প্যাকেজ আকারে খাবারের অর্ডার দিলেই কিন্তু আপনাদের মানে লাভ হবে। আর আপনারা চাইলে এমনি নর্মালি মেনু দেখেও খাবারের অর্ডার দিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইস একটু বেশি হবে। আর এই হচ্ছে ব্যাম্বো চিকেন। এই বাসার ভিতরে কিন্তু মুরগির মাংস আছে রান্না করা। এই ব্যাম্বো চিকেন কিন্তু এই সাজেক ভ্যালিতে অনেক জনপ্রিয়। আপনারা চাইলে অবশ্যই খেয়ে যেতে পারেন এই সাজেক ভ্যালি থেকে। আমরা দুপুরের খাবার খাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ের দিকে। আর ওই দিকেই মূলত হেলিপ্যাডটা আছে। তো এখন আমরা এই সাজেক ভ্যালিটা মোটামুটি ঘুরে দেখব আর আপনাদেরকেও ঘুরে দেখার চেষ্টা করব। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবার হওয়ার পরও আজকের কিন্তু পর্যটক আনাগোনা মোটামুটি কম, যার কারণে প্রায় প্রতিটা হোটেলেই কিন্তু রুম ভাড়ার নোটিশ টাঙ্গানো আছে। তো আপনারা যদি একটু অফ সিজনে অথবা সরকারি ছুটি বাদ দিয়ে অন্য দিন আসতে পারেন, তাহলে কিন্তু এই সাজেক ভ্যালিতে খুব কম খরচে ঘুরে যেতে পারবেন। আমরা কিন্তু এখন কংলাক পাহাড়ের দিকে যাচ্ছি। আর কংলাক পাহাড়ের দিকে যেতে যেতে কিন্তু একটি ছোট্ট গ্রাম আছে, যে গ্রামের নাম হচ্ছে লুসাই গ্রাম। তো আমরা মূলত এই গ্রামটি এখন পরিদর্শন করব। আর লুসাই গ্রামটি পরিদর্শন করতে হলে আপনাকে কিন্তু 30 টাকা করে টিকিট কাটতে হবে। আর এইখান থেকে টিকিট নেওয়ার পর আপনি প্রবেশ করতে পারবেন। আর আপনি চাইলে এই লুসাই গ্রামের ঐতিহ্যবাহী কিছু পোশাক আছে যেগুলো আপনি পরতে পারবেন। আর এই পরার জন্য কিন্তু আপনি 20 মিনিট সময় পাবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া দিতে হবে 100 টাকা।
আমরা কিন্তু 30 টাকা দিয়ে টিকিট কাটার পর এই লুসাই গ্রামে প্রবেশ করছি। আর লুসাই গ্রামের পরিবেশ কিন্তু অত্যন্ত চমৎকার। তারা কিন্তু এটা একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখছে পর্যটকদের জন্য। আপনারা কিন্তু এই ভিতরে ঢুকে কোনো ময়লা টয়লা ফালাবেন না, খুব সুন্দরভাবে ঘোরার পর আবার পুনরায় বের হয়ে যাবেন। আর এখানে একটা আশ্চর্যের বিষয় হচ্ছে, যেখানে একটা দোকান আছে, যেটা দোকানে কিন্তু কোনো লোক নেই। আপনি কিন্তু নিজেই এখানে টাকা জমা করে তারপরে সব কিছু কিনতে পারবেন।
দাম দিয়ে পরে নিয়ে যেতে পারবেন, কোনো লোক থাকে না এখানে।
আর এখান থেকে যদি আপনি কোনো কিছু নেন, সেক্ষেত্রে কিন্তু এখানে মূল্য দেওয়া আছে, আপনাকে এই মূল্য পরিশোধ করে এই জিনিসপত্র নিয়ে যেতে হবে। তো এটা কিন্তু অনেক আশ্চর্যের বিষয় যে দোকানদার ছাড়া দোকান। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে কনসেপ্টটা। আর এই লুসাই গ্রামে প্রবেশ করার পর আপনার কিন্তু এখানে একটা ছোট্ট একটা কুটির আছে, যে কুটির থেকে কিন্তু সুন্দর একটা ভিউ পাবেন। আপনারা অবশ্যই এই কুটিরে এসে সুন্দর ভিউটি উপভোগ করে যাবেন। আর যদি ছোট্ট এই কুটিরের ভিতরে ঢুকি, তাহলে এখানে বেশ কিছু জিনিস আছে লুসাইদের। তারা সাধারণত এগুলো তাদের দৈনন্দিন জীবন হিসাবে ব্যবহার করতো। তো এখানেই কিন্তু সব কিছু রাখা আছে, এটা ঘরের ভিতরে কি থাকে না থাকে সব কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। যে এভাবে তারা কিভাবে বিছানা তৈরি করতো বা বেড তৈরি করতো, বেডে কি কি থাকতো, এখানে সব কিছুই কিন্তু এই রুমের ভিতরে আছে, আপনারা চাইলে দেখে যেতে পারেন। আর এইখানে কিন্তু আরেকটি ঘর বানানো আছে, যেটি মধ্যখানে কিন্তু একটি গাছ আছে, গাছের ওপরে কিন্তু এই ঘরটি বানানো আছে। আমরা সাধারণত টিভিতে বা বিভিন্ন ইউটিউবের ভিডিওতে এরকম টাইপের বাড়ি দেখে থাকি। আজকে কিন্তু বাস্তবে এই সাজেক ভ্যালিতে লুসাই গ্রামে এসে কিন্তু দেখতে পেলাম। আপনারা এটা দেখে চমৎকার লাগবে আপনাদের কাছে। দেখেন তারা কীভাবে এটা গাছের ভিতর দিয়ে বাড়ি তৈরি করে রেখেছে। লুসাই গ্রাম দেখার পর আমরা কিন্তু এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আর হেলিপ্যাডে গেলে হয়তো হেলিপ্যাডের সৌন্দর্য দেখতে পারবো। হেলিপ্যাড যাওয়ার পূর্বেই কিন্তু আপনারা এই সাজেক ভ্যালিতে সর্বোচ্চ উঁচু জায়গায় একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। আপনারা এই মসজিদটা দেখতে পারবেন এবং এই মসজিদটার ডিজাইন কিন্তু খুব আকর্ষণীয় করা হয়েছে, খুবই দেখতে সুন্দর। আপনারা চাইলে এই মসজিদটি ভিজিট করে যেতে পারেন।
এই সাজেক ভ্যালিতে আসার পর আমরা কিন্তু হেঁটে হেঁটেই এই সাজেক ভ্যালিটাকে পরিদর্শন করছি। আমরা চাইলে কিন্তু হোন্ডাতে করেও যেতে পারতাম, কিন্তু এই সাজেক ভ্যালির টোটাল ডিস্টেন্স হয়তো 2 থেকে 3 কিলোমিটার হবে। তো আমরা চেয়েছি যে এই সাজেক ভ্যালিটা পুরোপুরি হেঁটে পরিদর্শন করব। তো প্রথমে আমরা সাজেকের বেশ কিছু অংশ দেখার পর লুসাই গ্রাম দেখলাম এবং এখন হেলিপ্যাডের দিকে যাচ্ছি। আর হেলিপ্যাডের দিকে যেতে যেতেই কিন্তু এখানে আরেকটি রিসোর্ট আছে, নাম হচ্ছে অরুণময়। তো আপনারা চাইলে কিন্তু এই রিসোর্টের এই মাথাতেও এসে এখানকার সৌন্দর্য দেখতে পারেন। আর এইখানে মেঘের যে ব্যাপারটা, মেঘ এত কাছে চলে আসে যে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সহজেই মেঘগুলো কিন্তু দেখা যায়। আর এই সাইডে কিন্তু ভারতের কিছু অংশ দেখা যাচ্ছে। হেলিপ্যাড থেকে আপনারা এই সাইডে যেদিকে বিজিবির ক্যাম্প আছে, আপনারা যদি এদিকে লক্ষ্য করেন তাহলে বেশ কিছু খাবারের দোকান দেখতে পাবেন, যেখানে কিন্তু পাহাড়িদের বেশ কিছু খাবার বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু এখান থেকে খুব সাশ্রয়ী মূল্যে তাদের খাবারগুলো টেস্ট করে যেতে পারেন।
কংলাক পাহাড় কিছুটা দূরে হওয়ায় আমরা আবারও হোন্ডাতে করে কংলাক পাহাড়ের দিকে যেতে থাকি।
এখন কিন্তু আমরা কংলাক পাহাড়ের ওপরের দিকে উঠছি, আর এই কংলাক পাহাড়ের ওপর থেকেই কিন্তু মেঘ ধরা যায়। আপনারা এই সাইডে হয়তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু খুব কাছেই চলে আসছে। আর এই মেঘের যে ছোঁয়া পেতে যদি চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই কংলাক পাহাড়ের ওপরে উঠতে হবে। আর পাহাড়ের উচ্চতা কিন্তু অনেক বেশি, আপনারা আস্তে আস্তে হেঁটে যেতে পারবেন। এই কংলাক পাহাড় উপরে ওঠার পর আপনারা কিন্তু এই কংলাক পাহাড়ের নিচের যে অংশগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ছোট ছোট পাহাড় একদম। তো এই কংলাক পাহাড়ের উপরে উঠলে কিন্তু এই ছোট পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করা যায়। আর এই সাইডে কিছু রিসোর্ট আছে, এই রিসোর্টগুলোও কিন্তু দেখতে অত্যন্ত চমৎকার লাগে। আর এখন যেহেতু আমের সিজন, এখানে কিন্তু ওই যে পাহাড়ি আম দেখতে পাচ্ছেন। এগুলো কি পাকা আম? কত করে কেজি? 30 টাকা কেজি। আর কলা কত করে? 10 টাকা হালি কলা, আর 30 টাকা কেজি আম। আপনারা চাইলে কিন্তু এখান থেকে কলা আম খেতে পারবেন। আর এখানে যে দেখা যাচ্ছে অসংখ্য পর্যটক আসছে ঘোরার জন্য। আম কিনবো না, আম নিব না। এই আমরা এখন কলাং পাহাড়ের উপরে চলে আসছে। আর এই হচ্ছে উপরের সৌন্দর্য।
আমরা কিন্তু এই যে কংলাক পাহাড়ের একেবারে উঁচু স্থানে চলে আসছি আর এখানকার সৌন্দর্য উপভোগ করছি। এই সাইডে কিন্তু বেশ কিছু রিসোর্ট আছে, আপনারা চাইলে এই রিসোর্টগুলোতেই কিন্তু থাকতে পারেন। আর যেহেতু কংলাক পাহাড় অনেক উঁচু, যার কারণে কিন্তু অনেকে এই রিসোর্টগুলোতে আসতে চায় না, কিন্তু যদি আপনারা কষ্ট করে আসতে পারেন তাহলে কিন্তু এখানে খুবই সাশ্রয়ী মূল্যে থাকতে পারবেন। আর কংলাক পাহাড়ের আরেকটা বৈশিষ্ট্য হলো যে হাত দিয়ে মেঘ ছুঁতে পারবেন, তো এটাই সবচাইতে বড় অ্যাডভান্টেজ। তো আপনারা যদি এরকম একটা অ্যাডভান্টেজ নিতে চান তাহলে আপনাদেরকে কংলাক পাহাড়ে এসে যে কোনো একটা রিসোর্টে থাকলে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন মেঘগুলো কিন্তু এই উড়ে এসে আমার হাতে লাগছে। আর কংলাক পাহাড় থেকে এই মেঘ স্পর্শ করার একটা মজাই আলাদা। আর এটা শুধুমাত্র আপনারা সাজেক ভ্যালিতেই উপভোগ করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই সাজেক ভ্যালিতে আসলে কংলাক পাহাড় ঘুরে যাবেন আর মেঘকে স্পর্শ করে যাবেন। আমি এখন সবচাইতে উঁচু পাহাড়, যেটি কংলাক পাহাড়, এই পাহাড়ের উপরে অবস্থান করছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক আসছে এই পাহাড়ের থেকে মেঘের সৌন্দর্য দেখার জন্য। তো আপনারা সাজেক আসলে অবশ্যই এই কংলাক পাহাড়ের চূড়ায় উঠে মেঘের যে সৌন্দর্য এটা দেখে যাবেন। আজকে যেহেতু ছুটির দিন, এখানে কিন্তু বেশ পর্যটক দেখা যাচ্ছে অন্যান্য দিনের তুলনায়। আর এখানে আপনারা চাইলে চা, কফি, জুস সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আমরা এখন কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছি নিচের দিকে। আজকে রাতের অ্যাক্টিভিটিটা উপভোগ করব। আসলে রাত্রে সাজেকে থাকার যে আনন্দ, বা সাজেকে সাধারণত রাত্রে কি কি হয়, কোন কোন অ্যাক্টিভিটিসগুলো হয়, এই অ্যাক্টিভিটিসগুলোই কিন্তু আমরা দেখব। এই Sajek Valley ঘুরতে আসার পর ঠিক বিজিপির যে গেটের এইখানে, মানে সাজেকের যেটা জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্টে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। আর এখান থেকে আপনারা পাহাড়িদের খাবার মানে ট্রাই করতে পারেন। আর এখানে বেশ কিছু খাবার আছে যেগুলো হচ্ছে যে, এটা কিসের দিয়ে বানানো? বাঁশ।
বাঁশের চপ।
আর এটা
এটা হচ্ছে যে মানে বাঁশ, মানে এটা সবগুলা খেতে পারবেন।
ব্যাম্বো চিকেন, ভিতরে চিকেন। এটা কিন্তু ওপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাঁশ, আর ভিতরে চিকেন দেওয়া আছে। আর এটাও কিন্তু বাঁশ। এটা কয় টাকা? এটা
এটা 20 টাকা, এটা 100 টাকা।
এটা এটা একটু ট্রাই করে দেখতে পারি। তো এটা হচ্ছে যে এই যে আমরা তো নর্মালি পেঁয়াজু খাইছি পেঁয়াজের, কিন্তু এটা হচ্ছে বাঁশের পেঁয়াজু। এখন দেখা যাক কেমন লাগে।
মোটামুটি ভালো আছে। সব কিছু কি বাঁশ দিয়ে বানানো? সিঙ্গারা আলাদা।
প্যাকেজ অনুযায়ী আমাদের রাতের খাবার অর্ডার দেওয়া হয়েছিল ব্যাম্বো বিরিয়ানি, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন বাস থেকে বিরিয়ানি বের করা হচ্ছে এবং এটি মূলত আমরা রাত্রে খাবো। রাতের খাবার খাওয়ার পর আমরা আবারও বের হয়ে পড়ি রাতের সৌন্দর্য উপভোগ করার জন্যে এবং সেই সাথে আমরা ব্যাম্বোটিও খেয়ে দেখব।
শুভ সকাল সবাইকে। এখন ঘড়িতে প্রায় 6টা বাজে, আর 6টা বাজে ঘুম থেকে উঠেই দেখেন একটা সুন্দর ভিউ পেয়েছি আমরা। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এখন কিন্তু আমরা হেলিপ্যাডের দিকে চলে যাচ্ছি। আর হেলিপ্যাড থেকে কিন্তু খুব সুন্দরভাবে মেঘটা দেখা যায়, মেঘকে ছোঁয়া যায়। এখন সেই প্রচেষ্টায় সামনের দিকে যাচ্ছি, দেখা যাক। এই যে দেখুন মেঘ, আমার এখানে এই যে মেঘ হাতে হাতে ধরতে পারতেছি, এটাই কিন্তু মজা। এই যে দেখেন আমার পুরা পিছন দিকে মেঘ, এই যে এই সাইডে মেঘ, এই দেখেন এই যে মেঘ, এই যে এটাই সাজেকের মজা। মেঘ আপনার পাশ দিয়ে মাথার উপর দিয়ে যাবে। এই যে দেখুন, এই যে এই বিল্ডিং এর সাইড দিয়ে কিন্তু এই যে মেঘ উড়ে যাচ্ছে, শরীরে লাগতেছে। মেঘের কিন্তু আলাদা একটা স্মেল আছে।
এই সাইডটা কিন্তু পুরো মেঘে অন্ধকার হয়ে গেল একবারে মুহূর্তের ভিতরে। কিছুক্ষণ আগে কিন্তু এই জায়গাটা একদম পরিষ্কার ছিল, আর এখন দেখেন কি অবস্থা, মেঘে পুরা অন্ধকার হয়ে গেছে। এই দেখেন ওই সামনে কিন্তু দেখা যাচ্ছিল কিছুক্ষণ আগে, কিন্তু এখন এত পরিমাণে মেঘ আসছে হঠাৎ করে যে একদম পুরা অন্ধকার হয়ে গেছে। আর ওই সামনে একটা রাস্তা আছে, রাস্তাটাও কিন্তু মেঘের কারণে দেখা যাচ্ছে না। এই দেখেন স্পর্শ করা যাচ্ছে মেঘকে, কি অবস্থা। সকালের নাস্তা কমপ্লিট করে এখন সাজেকের যে সামনের দিকের যে অংশটা আর কি, ওদিকে যাচ্ছি, মানে হেলিপ্যাডের ঠিক অপোজিট সাইড যেটা আর কি, আর যে সাইডে গির্জা আছে আর কি। তো এই সাইডের সৌন্দর্য আপনারা দেখে যাবেন, কারণ সাজেক যেহেতু খুব বড় একটা জায়গা না, মোটামুটি একটা ছোট জায়গা। এই ছোট জায়গাতে প্রতিটা কর্নারে কর্নারে আপনারা ঘুরে যাবেন। সাজেক ভ্যালিতে কিন্তু একটি স্কুলও আছে পাহাড়িদের জন্যে, যারা সাজেকের আশেপাশে অবস্থান করে তারা কিন্তু এই স্কুলে পড়ালেখা করে। স্কুলের যেহেতু কোনো সাইনবোর্ড নাই, নামটা দেখতে পাচ্ছি না। সাজেকে প্রবেশ করার পূর্বে ঠিক হাতের বাম সাইডে কিন্তু একটি গার্ডেন আছে, যেটির নাম হচ্ছে স্টোন গার্ডেন। আর এখানে আপনাকে প্রবেশ করতে হলে 20 টাকা করে দিতে হবে। এখন এই স্টোন গার্ডেনে কি আছে এটাই দেখার পালা। আর স্টোন গার্ডেনে শেষ মাথায় একটি দোলনা আছে, যেখানে আপনারা দোলনায় বসে এই মেঘের আনাগোনা উপভোগ করতে পারবেন। স্টোন গার্ডেনের ওপরের অংশে ঠিক একটি ছোট্ট ঝুলন্ত ব্রিজ তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই ঝুলন্ত ব্রিজের ওপরে ফটো সেশন করতে পারবেন এবং এখান থেকেও কিন্তু খুব সুন্দর মেঘ দেখা যায়। মোট কথা সব সাজেকের প্রতিটা অংশ থেকে কিন্তু মেঘ আপনারা দেখতে পাবেন। তো এই ঝুলন্ত ব্রিজটা হয়তো দেখতে যেন সুন্দর লাগে এই কারণে বানানো হয়েছে। আর এই ব্রিজের উপরে উঠে কিন্তু উঁচু অংশ থেকে অনেক কিছুই কিন্তু দেখা যায়।
আমরা কিন্তু সাজেক ভ্যালির এই মাথা থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ঘুরে দেখেছি। আর এখন সকাল 10টা বাজে। আর আমরা এখন হোটেল থেকে বের হয়ে আমাদের স্কোয়াডের গাড়ির সাথে কিন্তু আমরা খাগড়াছড়ির দিকে সরাসরি চলে যাব। আর এখান থেকে কিন্তু 10:30টায় কিন্তু স্কোয়াড ছেড়ে যায় এবং ওই স্কোয়াডের সাথেই কিন্তু সবাইকে যেতে হয়। সাজেক থেকে বের হওয়ার সময় আপনাকে অবশ্যই 20 টাকা করে টিকিট কাটতে হবে। আর আপনার যদি মোটরসাইকেল অথবা সিএনজি নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 40 টাকা করে পে করতে হবে। সর্বমোট কিন্তু আপনাকে 60 টাকা করে দিতে হবে। আমরা সরাসরি সাজেক থেকে খাগড়াছড়িতে চলে আসছি। আর খাগড়াছড়িতে আসার পর আমরা শান্তি পরিবহন থেকে একটা টিকিট নিয়ে সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাব। আর এখান থেকে টিকিট নিতে হলে আপনাকে 750 টাকা নন এসি দিতে হবে। নন এসি টিকিটের জন্য 750 টাকা টিকিট। আমাদের গাড়িটি অলমোস্ট এখনই ছেড়ে দেবে, এখনই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব।